সহিহ বুখারী 1117 কত হয়? 1117 নম্বর হাদিস। কেরাত পড়ার কথা সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াত আছে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ সেখান থেকে পড়ো।
20 নম্বর আয়াত, সেখান থেকে
সহিহ বুখারীর 757 কত হয়? 757 নম্বর হাদিস।
757 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবাকে নামাজ শিক্ষা দিয়েছে।
এই হাদিসের মধ্যে আসছে এক সাহাবাকে নামাজ ওই প্রসিদ্ধ হাদিস, মসজিদে এসে নামাজ
ওই যে ওই প্রসিদ্ধ হাদিস, এক সাহাবা মসজিদে এসে নামাজ পড়ছে, নামাজ পড়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, ফরদ্দা আলাইহি, নবীজি সালামের জবাব দিলেন।
সাল্লামকে সালাম সালামের জবাব দেওয়ার পর
দেওয়ার পর বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি।
আবার নামাজ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু।
إلى الكعبين
ফিকহে হানাফি সেমিনার
সেমিনার
রওজাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত ফিকহে হানাফি সেমিনারে উপস্থিত সম্মানিত উলামা একরাম, বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা,
মাদ্রাসা সেমিনারে উপস্থিত ছাত্র ভাইয়েরা,
এই ফিকহে হানাফি সেমিনারের প্রয়োজনীয়তা কেন দেখা দিল?
হানাফি সেমিনারের প্রয়োজনীয়তা কেন দেখা দিল?
এটার প্রয়োজনীয়তা এই কারণে
এই কারণে
যে আমরা যারা হানাফি ফিকহ অনুসরণ করি, তো অনেকে আমরা চিন্তা করি, মনে হয় যে হানাফি ফিকহ এটা আবার কি জিনিস, এমন একটা বিষয় আমাদের মাথায় আসে।
যে আমরা যারা হানাফি অনুসরণ করি, অনেকে আমরা হানাফি এটা আবার কি জিনিস, বিষয় আমাদের মাথায় আসে।
একটা আশ্চর্য বিষয় আমাদের সবার মনে রাখতে হবে,
বিষয় আমাদের সবার মনে রাখতে হবে,
মুয়াত্তা মালিক থেকে নিয়ে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি যত কিতাব অধ্যায় আকারে সাজানো হয়েছে না, বাব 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 সাজানো হয়েছে না, এই সমস্ত কিছু এই যে অধ্যায় আকারে সুবিন্যস্ত করার কৃতিত্ব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
মুয়াত্তা মালিক বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, যত কিতাব আকারে সাজানো হয়েছে না, বাপ সাজানো হয়েছে না, এই সমস্ত অধ্যায় আকারে করার আবু হানিফা রহমতুল্লাহ।
এটা কিভাবে? আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তাবয়িজুস সাহিফা ফি মানাকিবিল ইমাম আল আযম আবি হানিফা, পৃষ্ঠা নাম্বার 179।
এটা কিভাবে? আল্লামা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন আবি হানিফা, পৃষ্ঠা নাম্বার 179।
এখানে উনি লিখেছেন মিন মানাকিবিল ইমামিল আযম আবি হানিফা আল্লাতী ইনফারাদা বিহা আন্নাহু আউয়ালু মান দাওয়ানা ইলমাশ শরীআহ ওয়া রাত্তাবাহু আবওয়াবান সুম্মা তাবিআহু মালিক ইবনু আনাস ফি তারতিবিল মুওয়াত্তা।
এখানে উনি লিখেছেন দাওয়ানা الشريعة أبوابا ثم تبعه مالك بن أنس في ترتيب الموطأ।
আল্লামা ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন
আল্লামা ইমাম আলাইহি লিখেছেন
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আলাদা একটা একক বৈশিষ্ট্য এই যে তিনি সর্বপ্রথম শরীয়তের এলেমকে দাওয়ানা, শরীয়তের এলেমকে উনি সর্বপ্রথম সংকলন করে অধ্যায় আকারে সুবিন্যস্ত যিনি করেছেন সর্বপ্রথম তিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
রহমতুল্লাহ আলাইহি আলাদা একটা একক বৈশিষ্ট্য এই যে তিনি সর্বপ্রথম শরীয়তের এলেমকে শরীয়তের এলেমকে উনি সর্বপ্রথম সংকলন করে অধ্যায় আকারে যিনি করেছেন সর্বপ্রথম তিনি ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ।
তাহলে দেখেন আমরা যারা বুখারী, মুসলিম আরো যত কিতাব পড়তেছি, এখন কিন্তু সবাই সবাই কিন্তু ছোট একটা বইয়ের মধ্যে বাব আনে, এই অধ্যায় নামাজ অধ্যায়, পবিত্রতা অধ্যায়, অজু অধ্যায়, এই সমস্ত অধ্যায় অধ্যায় যে সাজানো, এটার সর্বপ্রথম কৃতিত্ব যিনি এটার কৃতিত্বের দাবিদার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
দেখেন আমরা যারা বুখারী, মুসলিম সবাই ছোট একটা বইয়ের মধ্যে বাবা এই অধ্যায় নামাজ অধ্যায়, ওযু অধ্যায়, এই সমস্ত অধ্যায় অধ্যায় সাজানো, এটার সর্বপ্রথম কৃতিত্ব যিনি দাবিদার ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ।
তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যখন এই অধ্যায় আকারে সুবিন্যস্ত করেছেন, ওনাকে অনুসরণ করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই।
ইমাম আবু আলাইহি যখন অধ্যায় আকারে অনুসরণ করেছেন
ওনার মুয়াত্তায় মালিক যখন উনি লিখছেন, তখন ইমাম আবু হানিফার এই সংকলন এবং অধ্যায়ে যে সুবিন্যস্ত করা, এটাকে অনুসরণ করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি।
মুয়াত্তায় মালিক যখন লিখছেন, তখন আবু হানিফা এই সংকলন অধ্যায়ে যে করা, এটাকে অনুসরণ করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ।
এরপরে তো আস্তে আস্তে অন্যান্য ইমামরা এইভাবে অনুসরণ করেছেন।
এরপরে তো আস্তে আস্তে এইভাবে অনুসরণ করেছেন।
তো ফিকহে হানাফির এই যে অধ্যায় আকারে সুবিন্যস্ত করা, এটা যে কত বড় একটা কাজ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনি যাদেরকে আমরা বাতিল মনে করি অথবা যাদেরকে হক মনে করি, পৃথিবীর সব হক দল বাতিল দল সবাই কিন্তু আপনার এই অধ্যায়, এই যে অধ্যায়, নামাজ অধ্যায়, পবিত্রতা অধ্যায়, উজু অধ্যায়, আবার কেউ যদি বাতিল কোনো কিছু লেখে ওখানেও অধ্যায় সাজায়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এর সবচেয়ে বড় অবদান।
ফিকহে হানাফির এই যে অধ্যায় আকারে সুবিন্যস্ত করা, কত বড় একটা কাজ। রহমতুল্লাহ আলাইহি, যাদেরকে আমরা বাতিল বা যাদেরকে হক মনে করি, পৃথিবীর সব হক দল বাতিল দল সবাই কিন্তু আপনার এই অধ্যায়, এই যে অধ্যায়, নামাজ অধ্যায়, পবিত্র অধ্যায়, ওযু অধ্যায়, আবার কেউ যদি বাতিল অধ্যায় সাজায়, সবচেয়ে বড় অবদান।
তাহলে সংকলন বলেন তো বাংলাটা কি বললাম?
বাংলাটা কি বললাম?
আবিষ্কার আর সংকলন এক জিনিস না।
আবিষ্কার আর সংকলন এক জিনিস না।
আবিষ্কার নতুন কিছু একটা লিখে দিলেন আপনি, এটা আবিষ্কার।
আবিষ্কার নতুন কিছু একটা লিখে দিলেন আপনি, এটা আবিষ্কার।
আর সংকলন চলে আসা জিনিসকে সংকলন করা।
আর চলে আসা জিনিসকে সংকলন করা।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই হাদিসের আবিষ্কার করে নাই, উনি হাদিসের সংকলন করেছেন।
হাদিসের আবিষ্কার করে নাই, উনি হাদিসের সংকলন করেছেন।
ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই হাদিসের সংকলন করেছেন।
আলাই হাদিসের সংকলন করেছেন।
আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজা ওনারা হাদিসের সংকলন করেছেন, আবিষ্কার না।
আবু দাউদ, নাসাই, ওনারা হাদিসের সংকলন করেছেন, আবিষ্কার না।
ঠিক ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই 40 জন সদস্য নিয়ে উনি কোরআন সুন্নাহর একটা সুবিন্যস্ত, কি বললাম শব্দটা, সুবিন্যস্ত সংকলন সমাধান।
ঠিক রহমতুল্লাহ আলাই 40 জন সদস্য নিয়ে উনি সুন্নাহর একটা সুবিন্যস্ত, সুবিন্যস্ত সংকলন সমাধান, আমি
আমি তো এইভাবে বলি, কোরআন সুন্নাহর সমাধানমূলক সুবিন্যস্ত সংকলন করেছেন, এটা হলো ফিকহে হানাফি।
সমাধানমূলক সংকলন, এটা হলো ফিকহে হানাফি।
অন্যান্য ফিকহ আছে, তো আমি যেহেতু আজকে ফিকহে হানাফির সেমিনারের জন্য বললাম যে সমাধানমূলক সুবিন্যস্ত একটা সংকলন কোরআন সুন্নাহ, এটা হলো ফিকহে হানাফি।
সেমিনারের জন্য বললাম সমাধানমূলক সুবিন্যস্ত একটা সংকলন কোরআন সুন্নাহ, এটা হলো ফিকহে হানাফি।
এটা নতুন কোনো ধর্ম বা এরকম কিছু না, চলে আসা জিনিসকে সংকলন করা।
এটা নতুন কোনো ধর্ম বা এরকম চলে আসা জিনিসকে সংকলন করা।
তো যেমন আমাদের মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাও মক্তব বিভাগে পড়ানো হয়, নামাজের ভিতরে এবং বাহিরে 13 ফরজ পড়ানো হয় না?
যেমন আমাদের মাদ্রাসাগুলো, এই মাদ্রাসা বিভাগে পড়ানো হয়, নামাজের বাহিরে ফরজ পড়ানো হয় না, বাহিরে 7 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ। হ্যাঁ, তো অনেকে অভিযোগ বলে এগুলো কোথায় পাইছে?
হ্যাঁ, অনেকে বলে সব কোরআন সুন্নাহ আছে।
সব কোরআন সুন্নাহ আছে। নামাজের বাহিরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ।
নামাজের বাইরে 7 ফরজ, ভিতরে 6 ফরজ।
নামাজের বাহিরে 7 ফরজ, 1 নাম্বার শরীর পাক।
নামাজের বাইরে 7 ফরজ, 1 নাম্বার শরীর পাক।
তো শরীর পাক সূরা মায়েদার 6 নাম্বার আয়াত, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু।
শরীর পাক 6 নম্বর আয়াত, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু।
অপবিত্রতা থাকলে, যদি তোমরা অপবিত্র থাকো তাহলে পবিত্রতা অর্জন করো ভালোভাবে।
অপবিত্রতা থাকলে
শরীর পাকের কথার দলিল সূরা মায়েদার 6 নাম্বার আয়াত।
মাইদার 6 নম্বর আয়াত।
2 নাম্বার কাপড় পাক, সূরা মুদ্দাসসির 4 নাম্বার আয়াত, ওয়া সিয়াবাকা ফাতাহহির, তোমাদের আপনার কাপড়গুলো আপনি পবিত্র করেন।
2 নাম্বার কাপড় পাক, সূরা মুদ্দাসসির 4 নম্বর আয়াত, সিয়াবাকা ফাতাহহির, কাপড়গুলো আপনি পবিত্র করেন।
তাহলে কাপড় পাকের দলিল আমরা পেয়ে গেলাম।
আমরা পেয়ে গেলাম।
3 নাম্বার নামাজের জায়গা পাক, সূরা বাকারা 125 নাম্বার আয়াত, আল্লাহ বলেন ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
নামাজের জায়গা পাক, সূরা বাকারা ইসমাঈলা
ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুইজনকে বললাম, আদেশ করলাম যে আপনারা আমার ঘরকে পবিত্র বানান, তায়েফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য পবিত্র বানান।
ইসমাঈল আলাইহিস দুইজনকে বললাম, যে আপনারা আমার ঘরকে পবিত্র বানান, তায়েফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সিজদাকারীদের জন্য পবিত্র বানান।
আর সহিহ বুখারীর বর্ণনা আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে পাঁচটি এমন জিনিস দেওয়া হয়েছে, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন মিন ক্বাবলি, এমন পাঁচটি জিনিস আমাকে দেওয়া হয়েছে যা অতীতের কোনো নবীকে দেওয়া হয় নাই।
এই বুখারীর বর্ণনা আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে পাঁচটি এমন জিনিস দেওয়া হয়েছে, নবীকে দেওয়া হয়।
এর মধ্যে একটা হলো জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা, পুরা দুনিয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য নামাজের জায়গা বানিয়েছেন, পবিত্রতার মাধ্যম বানিয়েছেন।
এর মধ্যে একটা হলো দুনিয়াটা নামাজের জায়গা পবিত্রতার মাধ্যম বানিয়েছে।
পৃথিবীটা আমাদের জন্য পবিত্র, অপবিত্র থাকলে এটা পবিত্র করা।
পৃথিবীটা আমাদের জন্য থাকলে
দলিল সূরা বাকারা 125 নম্বর আয়াত। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক।
25 নম্বর, শরীর নামাজের জায়গা।
4 নাম্বার সতর ঢাকা, এটা আমরা বলি, এটা বাচ্চাদেরকে শেখানো হয়।
4 নম্বর সতর,
সূরা আরাফের ইয়া বানি আদম খুযু জিনাতাকুম, গালিবান 31 নম্বর আয়াত।
31 নম্বর আয়াত।
হে আদম সন্তান, খুযু জিনাতাকুম, তোমরা তোমাদের সাজসজ্জা অবলম্বন করো, ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক নামাজের সময়।
হে আদম সন্তান, জিনাতাকুম, তোমাদের সাজসজ্জা অবলম্বন করো, প্রত্যেক নামাজের সময়।
এই সাজসজ্জা অবলম্বন করার কথা বলা হয়েছে।
এই সাজসজ্জা অবলম্বন করার কথা বলা হয়েছে।
আর সতরের ব্যাপারে তো আরো আছে।
সতরের ব্যাপারে তো আরো আছে।
তো সতর ঢাকা এটা একটা ফিতরি স্বভাব, এটা মানুষের এটা স্বভাবগত বৈশিষ্ট্য।
ঢাকা এটা একটা ফিতরি স্বভাব, এটা মানুষের স্বভাবগত বৈশিষ্ট্য।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া, তারা দুইজনকে যখন ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকা শাজারাতা, তারা যখন ওই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলো, বাদাতলাহুমা সাওআতুহুমা, তাদের লজ্জাস্থান থেকে কাপড় সরে গেল।
আদম আলাইহিস সালাম হাওয়া যখন তারা যখন গাছের তাদের কাপড় সরে গেল।
তো সরে যাওয়ার পর অতফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পাতা দিয়ে তারা নিজেদেরকে ঢাকতে লাগলেন।
পাতা দিয়ে তারা নিজেদেরকে ঢাকতে এখান থেকে বোঝা যায় আদম হাওয়া বলে দেয় নাই যে যাওয়াটা লজ্জা, আকল স্বভাব বলে দিচ্ছে এটা লজ্জার ঢেকে রাখাটা এটা এটা খোলা থাকা লজ্জার বিষয়।
এখান থেকে বোঝা যায় আদম হাওয়া ওনাদেরকে কিন্তু কেউ বলে দেয় নাই যে লজ্জাস্থান খুলে যাওয়াটা লজ্জার বিষয়। ওনাদের আকল, ওনাদের তবিয়ত, স্বভাব বলে দিছে এটা লজ্জার বিষয়, সতর ঢেকে রাখাটা এটা হলো জরুরি, এটা খোলা থাকা লজ্জার বিষয়। তো 1 নাম্বার শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা।
এক নম্বর শরীর পাক, নামাজের জায়গা সতর।
5 নাম্বার কেবলামুখী হওয়া।
5 নম্বর কেবলামুখী হওয়া।
কেবলামুখী হওয়া এটা আপনি সূরা বাকারা পাবেন 144 নাম্বার আয়াত, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি আপনার চেহারা কেবলার দিকে করেন।
কেবলামুখী হওয়া এটা আপনি সূরা বাকারা পাবেন মসজিদুল হারাম, আপনার চেহারা কেবলার দিকে করেন।
এখন দেখেন এটা হলো 5। 6 নাম্বার ওয়াক্ত মতো নামাজ পড়া।
এখন দেখেন এটা হলো 5। 6 নম্বর মতো নামাজ পড়া।
সূরা নিসা আয়াত নাম্বার 103, আল্লাহ বলেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইমানদারদের জন্য সময় মতো নামাজ পড়া এটা ফরজ, এটা ইমানদারদের জন্য ফরজ করা হয়েছে।
সূরা নিসা আয়াত নম্বর 103, আল্লাহ বলেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, ইমানদারদের জন্য সময় মতো নামাজ পড়া জন্য ফরজ করা।
7 নাম্বার নিয়ত করা।
7 নম্বর সহিহ বুখারী 1 নম্বর
সহিহ বুখারী 1 নাম্বার হাদিস, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি থেকে বর্ণনা, তিনি বলেন সামি'তু উমর ইবনে আল খাত্তাব আলাল মিনবার, ওমর ইবনুল খাত্তাবকে মিম্বরে এই হাদিস বলতে শুনেছি।
বর্ণনা, তিনি বলেন এই হাদিস বলতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর।
আমলের প্রতিদান নির্ভর করে নিয়ত।
তাহলে এই যে নামাজের বাহিরের 7 ফরজ, এটা কি কোরআন সুন্নায় আছে কিনা?
তাহলে এই বাহিরের 7 ফরজ কোরআন সুন্নাহ আছে কিনা?
তো এইটাই তো বাচ্চাদেরকে মক্তবে শেখানো হয়।
এইটাই তো বাচ্চাদেরকে বক্তব্য শেখানো।
ভিতরে 6 ফরজ।
ভিতরে 6 ফরজ।
1 নাম্বার তাকবীরে তাহরিমা বলা, তাকবীর বলা এটা সূরা মুদ্দাসসিরে পাবেন 3 নাম্বার আয়াত, রাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের বরত্ব বর্ণনা করেন।
1 নম্বর তাকবীরে তাহরিমা বলা, তাকবীর বলা এটা সূরা মুদ্দাসসির আয়াত, আপনি আপনার বর্ণনা করেন।
তিরমিজি শরীফের 3 নাম্বার হাদিসে আছে তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম, নামাজের বাহিরে যত বৈধ কাজ আছে, কিছু বৈধ কাজ, যেই বৈধ কাজগুলো নামাজে হারাম, এই নামাজে ওই কাজগুলো হারাম করতে হয় প্রথম আল্লাহু আকবার এই তাকবীরের মাধ্যমে।
3 নম্বর হাদিস নামাজের বাইরে নামাজ নামাজে ওই কাজগুলো হারাম করতে হয় আল্লাহু আকবার এই তাকবীরের মাধ্যমে।
তাহলে এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা, দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া।
তাহলে এক নম্বর তাকবীরে তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া।
দাঁড়ানোর কথা কোথায় আছে? সূরা বাকারা 238 নাম্বার আয়াত।
দাঁড়ানোর কথা আছে 30 নম্বর আয়াত।
আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে আসরের নামাজ।
তোমরা নামাজের প্রতি যত্ন, বিশেষ করে আমি ব্যাখ্যায় যাচ্ছি না।
যাই হোক, ওই ব্যাখ্যায় যাচ্ছি না। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে তোমরা খুশু খুজুর সাথে একনিষ্ঠভাবে আল্লাহর সামনে দাঁড়াও।
একনিষ্ঠভাবে আল্লাহর সামনে
দাঁড়ানোর কথা সূরা বাকারা 238 নাম্বার আয়াতে পাইলাম।
30 নম্বর আয়াতে সহিহ বুখারী 1117 1117 নম্বর হাদিস।
সহিহ বুখারী 1117 কত হয়? 1117 নাম্বার হাদিস। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন কানাত বি বাওয়াসির, আমার অর্শরোগ ছিল।
ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি কানাত বি বাওয়াসির, আমার অর্শরোগ ছিল।
আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সালাহ, হুজুর আমার তো অর্শরোগ, আমি কিভাবে নামাজ পড়ব?
আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অর্শরোগ, আমি কিভাবে নামাজ পড়ব?
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাল্লি তুমি দাঁড়িয়ে নামাজ পড়ো।
ফাইল্লাম তাস্তাতি' ফাকাইদান, দাঁড়িয়ে যদি সক্ষম না হও তাহলে বসে।
দাঁড়িয়ে যদি না হও তাহলে
ফাইল্লাম তাস্তাতি' কাইদান, যদি বসে সক্ষম না হও ফাআলা জামবিন, তাহলে শুয়ে শুয়ে।
তাহলে শুয়ে শুয়ে।
তো যাই হোক, এই হাদিস প্রমাণ করে দাঁড়িয়ে সক্ষম হলে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে।
প্রমাণ করে দাঁড়িয়ে হলে দাঁড়িয়ে নামাজ পড়তে
এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা, দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া।
দাঁড়িয়ে নামাজ
দাঁড়িয়ে নামাজ পড়ার কথা সূরা বাকারার 238 নাম্বার আয়াতে পাইলাম, বুখারী শরীফের 1117 নাম্বার হাদিসে পাইলাম।
নাম্বার হাদিসে পাইলাম।
তিন নাম্বার কেরাত পড়া।
3 নাম্বার কেরাত কেরাত পড়ার কথা 20 নাম্বার আয়াত,
কেরাত পড়ার কথা সূরা মুজাম্মিলের 20 নাম্বার আয়াত আছে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ সেখান থেকে পড়ো।
যেখান থেকে সহজ সেখান থেকে বড়।
সহিহ বুখারীর 757 কত হয়?
সহিহ বুখারীর 757 নাম্বার হাদিস।
757 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবাকে নামাজ শিক্ষা দিয়েছে।
এই হাদিসের মধ্যে আসছে এক সাহাবাকে নামাজ ওই প্রসিদ্ধ মসজিদে এসে নামাজ পড়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম
ওই যে ওই প্রসিদ্ধ হাদিস, এক সাহাবা মসজিদে এসে নামাজ পড়ছে, নামাজ পড়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, ফারাদ্দা আলাইহি, নবীজি সালামের জবাব দিলেন।
সালামের জবাব দেওয়ার পর বললেন,
দেওয়ার পর বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়োনি।
যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো।
উনি আবার নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আবার আসলেন, সালাম দিলেন।
উনি আবার নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আবার সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব নবীজি আবার বললেন,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। নবীজি আবার বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
তুমি নামাজ পড়ো।
এইভাবে তিনবার হয়েছে।
এইভাবে তিনবার তিনবারের পর সাহাবা নবীজিকে
তিনবারের পর ওই সাহাবা নবীজিকে বললেন মা উহসিনু গায়রা, হুজুর এর চেয়ে ভালো আমি পারি না, আল্লিমনি, আমাকে শিখাইয়া দেন কিভাবে ভালোভাবে নামাজ পড়া যায়।
এর চেয়ে ভালো আমি আর তুমি আমাকে শিখিয়ে দেন কিভাবে ভালোভাবে নামাজ পড়া যায়।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন ইযা কুমতা ইলাস সালাহ, যখন নামাজের ইচ্ছা করবা ফাকাব্বির, তাকবীর বলে নামাজ শুরু করবা।
নামাজের ইচ্ছা করবা তাকবীর বলে নামাজ শুরু করবা।
ফাকরা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যেই জায়গা থেকে সহজ ওই জায়গা থেকে তুমি পড়বা।
কোরআনের যেই জায়গা থেকে সহজ ওই জায়গা থেকে কোরআন থেকে
এই যে কোরআন থেকে পড়া, তাহলে নামাজের ভিতরে ছয় ফরজ, এক নাম্বার তাকবীরে তাহরিমা বলা, দুই নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া, তিন নাম্বার কেরাত পড়া, চার নাম্বার রুকু করা, পাঁচ নাম্বার সেজদা করা।
নামাজের ভিতরে ফরজ, এক নাম্বার তাকবীরে তাহরিমা, দাঁড়িয়ে নামাজ পড়া, তিন নাম্বার কেরাত, চার নাম্বার রুকু করা, পাঁচ নাম্বার সেজদা করা।
এই চার এবং পাঁচ, রুকু এবং সেজদা, সূরা হজের 77 নাম্বার আয়াত।
এই চার এবং সূরা হজের 77 আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, তোমরা সিজদা করো।
রুকু করো, তোমরা সিজদা করো।
কোরআনের কোথাও নাই কিভাবে রুকু করবেন, কোরআনের কোথাও নাই কিভাবে সিজদা করবেন, এটা হাদিস থেকে জানতে হবে।
কোরআনের কোথাও নাই কোরআনের কোথাও নাই এটা হাদিস থেকে কোরআন সুন্নাহ দুটোই মানতে হবে।
এজন্য কোরআন সুন্নাহ দুইটাই মানতে হবে। যদি শুধু বলেন কোরআন মানবো হাদিস মানবো না, তাহলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা একদম 100%, বরং ঈমান চলে যাবে হাদিস না মানলে।
কোরআন মানবো, হাদিস বরং ঈমান হাদিস, কারণ কোরআনে
কারণ কোরআনে আছে নামাজ পড়ো, কোরআনে আছে রুকু করো, হাদিসে আছে কিভাবে নামাজ, হাদিসে আছে কিভাবে রুকু করা, এই কথা হাদিসের মধ্যে আছে।
আছে রুকু করো, হাদিসে আছে হাদিসে আছে এই কথা হাদিসের মধ্যে।
তো এদিকে যাচ্ছি না আমি, এটা আহলে কোরআনের একটা ফিতনা আছে বর্তমানে চলতেছে, যারা শুধু কোরআন মানবে হাদিস মানবে না।
কোরআনের একটা বর্তমানে যারা শুধু কোরআন হাদিস কথা আগে মাঝে বললে
আর নবীজি এই কথা আগেই বলে গিয়েছেন, ইবনে মাজাহ খুললে দেখবেন 11-12 নম্বর এই হাদিসগুলো পড়বেন।
হাদিসগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউশিকু, এমন একটা জামানা আসবে, ইউশিকু রাজুলু মুত্তাকিয়ান আলা আরিকাতি, এবার ভাব সাব নিয়ে বসে থাকবে সিংহাসনে, খুব বুঝি আমি এরকম ভাব করবে।
ভাব সাপ নিয়ে বসে থাকবে সিংহাসনে, আমি এরকম ভাব
ইউহাদ্দাসু বিহাদিসিন মিন্নি, আমার হাদিস তার সামনে পেশ করা হবে।
আমার হাদিস তার সামনে পেশ করব।
তখন সে বলবে, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, কোরআন থাকতে হাদিসের কি দরকার?
সে বলবে, বাইনানা কোরআন থাকতে হাদিসের কি
ফামা ওয়াজাদনা ফিহি মিন হারামিন হারামনা, কোরআনে যেটা হারাম এটা হারাম মানলেই তো হয়।
যেটা হারাম এটা হারাম মানলেই
ওমা ওয়াজাদনা ফিহি মিন হালালিন ইস্তাহলালনা, কোরআনের হালাল হালাল মানলেই তো হয়।
হালাল হালাল মানলেই
নবীজি বলেন, সাবধান, এদেরকে জানায়া দিবা, আলা ওয়া ইন্নামা হাররামা রাসূলুল্লাহ মিসলুমা হাররামাল্লাহ, তাদেরকে জানায়া দিবা আমি রসুল যেটাকে হারাম করি এটাও আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায়।
তাদেরকে জানায় দিবা মতোই হারাম হয়ে যায়।
তাহলে কোরআন শুধু মানবে আর হাদিস শুধু মানবে এমন না, কোরআন সুন্নাহ উভয়টাই মানতে হবে, উভয়টা না মানলে ঝামেলা আছে।
তাহলে কোরআন হাদিস শুধু কোরআন ওইটাই মানতে হবে, ওইটা না মানলে ঝামেলা।
এই জন্য বিদায় হজে সৈয়দ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, সহিহুত তারগীবের বর্ণনা সহিহুল জামেও তো পাবেন, 40 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা।
এই জন্য বিদায় হজে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সহিহ তারগীবের 40 নম্বর হাদিস, আব্বাসের নবী বলছেন,
নবীজি বলছেন, তারাকতু ফীকুম মা ইন ইসতাতাতুম বিহি, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম।
ইসতাতাতু, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, তারাকতু, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যদি দুইটা জিনিস আঁকড়ে ধরো তাহলে
তারাকতু ফীকুম, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা যদি এই দুইটা জিনিস আঁকড়ে ধরো, ফালান তাদিল্লু, কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ, একটা আল্লাহর কিতাব।
এটা আল্লাহর কিতাব।
দুই নাম্বার সুন্নাতা, মনে রাখবেন সুন্নাহ বলছে, সুন্নাতা রসুলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
দুই নম্বর সুন্নাতা, মনে রাখবেন সুন্নাহ বলতে সুন্নাতা রাসূলি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বলছে, হাদিস না সুন্নাহ?
নবীজি কি বলছে, হাদিস না সুন্নত? সুন্নত কেন বলছে? সুন্নত বলারও একটা কারণ আছে। কি কারণ?
বলার একটা কারণ দিন আজান কয়টা হয়?
জুমার নামাজের দিন আজান কয়টা হয়? দুইটা। বলেন কয়টা হয়? দুইটা। এক আজান নবীজির হাদিসে পাওয়া যায়, তো আরেক আজান আপনারা কোথায় পান?
এক আজান নবীজির হাদিসে পাওয়া যায়, আপনারা
তো আমরা জবাব দিই, আরেক আজানও নবীজির হাদিসের মধ্যেই পাই আমরা।
আজান হাদিসের মধ্যে
কিভাবে? ইবনে মাজাহ 42 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এবং হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরো, তামাসসাকু বিহা আদ্দু আলাইহা বিন নওয়াজিস, ভালোভাবে মজবুতভাবে আঁকড়ে ধরো, যেই দাঁত দিয়ে হাড্ডি খাও এই দাঁত দিয়ে আঁকড়ে ধরবা, মানে মজবুতভাবে আঁকড়ে ধরবা।
42 নম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি, সুন্নাত আঁকড়ে ধরো, সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন এবং হেদায়েত খোলাফায়ে রাশিদার সুন্নাত আঁকড়ে ধরো, ভাবে আঁকড়ে ধরো, দাঁত দিয়ে হাত এই দাঁত দিয়ে হাত ভাবে আঁকড়ে।
এখন দেখেন প্রশ্ন করবে, এক আজান রসুলের সুন্নাহে পাইলেন, আরেক আজান কোথায় পাইলেন?
এখন দেখেন এক আজান আরেক আজান কোথায় পাইলেন?
তো আমরা জবাব দিই আরেক আজান হযরত ওসমানের সুন্নাহ।
আমরা জবাব দিই আরেক আজান হযরত ওসমানের সুন্নাহ।
ওসমানের সুন্নত যে মানতে হবে এটা কোথায় পাইলেন?
ওসমানের সুন্নাহ এটা কোথায় পাইলেন?
আমরা জবাব দিই ইবনে মাজার 42 নম্বর হাদিস। বা ইবনে মাজার 42 নম্বর হাদিসে কি আছে?
42 নম্বর 42 নম্বর হাদিস কি আছে?
রসুল বলছে আমার সুন্নত, আর হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত।
রাসূল বলছে আমার
বলেন হযরতে ওসমান হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার একজন কিনা?
খোলাফায়ে রাশেদার খোলাফায়ে রাশেদার একজন এই জন্য
তো এই জন্য আমরা ওসমানেরটা মানি। তার মানে ওসমানের সুন্নাহ মানা মানিও নবীজির কথা মানা।
মানা মানিও নবীজির
কি কথা বুঝে আসছে সবার?
কথা বুঝে আসছে?
তো আসেন আবার আসি ওই কথায়।
আসেন আবার 4 নাম্বার 5 করা,
4 নাম্বার 5 নাম্বার রুকু করা, সেজদা করা, সূরা হজের 77 নাম্বার আয়াত। 6 নাম্বার আপনার শেষ বৈঠক, অর্থাৎ আখিরি বৈঠক, যে বৈঠক আমরা আত্তাহিয়াতু পড়ি।
77 নাম্বার। 6 নাম্বার আপনার অর্থাৎ আখিরি যে বৈঠক আমরা আত্তাহিয়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে হাতে ধরে নামাজ শিক্ষা দিয়েছেন।
হাতে ধরে নামাজ শিক্ষা দিয়েছেন।
শেষে নবীজি শিক্ষা দিয়েছেন তাশাহুদ পড়া।
শেষে নবীজি শিক্ষা দিয়েছেন তাশাহুদ।
তো তাশাহুদ পড়া শিক্ষা দেওয়ার পরে বলে দিয়েছেন, তুমি যখন এটা পড়বা বা এই পরিমাণ বসে থাকবা, বাস তোমার নামাজ আদায় হয়ে গেছে।
তাশাহুদ পড়া শিক্ষা দেওয়ার পরে বলে দিয়েছেন, তুমি যখন এটা পড়বা বা এই বসে থাকবা, নামাজ আদায় হবে।
মন চাইলে তুমি বসো, মন চাইলে তুমি উঠে যাও।
মন চাইলে তুমি বসো, মন চাইলে তুমি উঠে যাও।
তো শেষ বৈঠক করা, এটাও আপনি আবু দাউদের 960 নাম্বার বর্ণনাটা দেখেন, আরো আশেপাশে অনেকগুলা বর্ণনা শেষ বৈঠকের।
শেষ বৈঠক করা, এটা আপনি 60 নাম্বার বর্ণনা দেখেন, আরো আশেপাশে অনেকগুলো বর্ণনা শেষ।
এখন দেখেন এই যে 13টা ফরজ আমরা বললাম, এগুলা কোরআন সুন্নায়, কোরআন একটা কথা আমি আমার নিজে থেকে বলছি না, কোরআন সুন্নাহর দলিল দিচ্ছি।
এখন দেখেন এই যে 13টা ফরজ আমরা বললাম, একটা কথা আমি আমার থেকে বলছি না, কোরআন সুন্নাহর দলিল এটাই হানাফি সমস্যা।
এটাই হানাফি মাযহাব, তো সমস্যা কোথায়? হ্যাঁ, এখন আপনারা বলেন এই হানাফি মাযহাব যে বললাম, এখানে সমস্যাটা কোথায় পেয়েছেন?
আপনারা বলেন এই হানাফি মাযহাব বললাম, এখানে সমস্যাটা কোথায়?
এবার আসেন আপনি পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা ছাড়া নামাজ হবে না।
এবার আসেন আপনি পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা ছাড়া নামাজ হবে না।
সংক্ষেপে বলছি, মন দিয়ে শোনেন।
বলছি মন দিয়ে শুনুন।
তিরমিজি শরীফের 1 নম্বর হাদিস, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ হবে না, পবিত্রতা লাগবেই।
শরীফের 1 নম্বর হাদিস, নামাজ হবে না, পবিত্রতা লাগবে।
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস, মিফতাহুস সালাতি আত-তুহুর, নামাজের চাবি হলো পবিত্রতা, তো পবিত্রতা লাগবেই।
তিরমিজি শরীফের 3 নম্বর সালাতি নামাজের চাবি হলো পবিত্রতা লাগবে।
তো পবিত্রতা কি? আমরা বলি ওযুর ফরজ 4টি।
পবিত্রতা কি? আমরা
তো ওযুর ফরজ 4টি কোথায় পাইলেন?
ফরজ চারটি সূরা মাইদার 6 নম্বর আয়াত,
সূরা মাইদার 6 নম্বর আয়াত, ইজা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু উজুহাকুম, চেহারা ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, কনুই সহ হাত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো।
যখন তোমরা নামাজের ইচ্ছা করো চেহারা ধৌত সহ হাত এবং
এই 4টা সূরা মাইদায় পাইলাম। বলেন 4 ফরজ কোরআনে পাওয়া গেছে কিনা? তো পাওয়া গেল, তো সমস্যা কোথায়?
কোরআনে পাওয়া গেছে, সমস্যা।
এবার ওযু প্রশ্ন করবেন, তো ওযু কিভাবে করব, এটা কোথায় আছে?
এবার প্রশ্ন কিভাবে করবো, এটা কোথায়?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীর বর্ণনা 6290 নাম্বার হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন নামাজের ইচ্ছা পোষণ করবে, ফাসবিগিল উযুআ, ওযুটা পরিপূর্ণভাবে করবা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনা 2 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের ইচ্ছা পোষণ করবে পরিপূর্ণভাবে।
এখন প্রশ্ন, হুজুর ওযু যে পরিপূর্ণভাবে করব এটা কোথায় পাবো?
এখন প্রশ্ন, পরিপূর্ণভাবে করবো, এটা কোথায় পাবো?
মুসলিম শরীফের 246 নাম্বার হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা, এবং আন্তর্জাতিকভাবেও এই নাম্বারটাই ফলো করা হয়।
46 নাম্বার মাদ্রাসার হাদিস সংখ্যা হবে 3033। এই নাম্বারটাই ফলো করা।
এই হাদিসে আসছে নুআইম ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, রাআইতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াতাওয়াদ্দা, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু করতে দেখেছি।
এই হাদিসে আসছে নুআইম ইবনে আব্দুল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি, রাআইতু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু করতে দেখলাম, আমি দেখলাম ফাগাসালা চেহারাটা খুব ভালোভাবে ধৌত করে, সুম্মা গাসালা ইয়াদাহু ফাআশরাআ ফিল আদদি, হাত ধৌত করলেন, বাহু সহ খুব ভালোভাবে ধৌত করলেন, ওয়া ইয়াদাহু ফাআশরাআ ফিল আদদি, বাম হাত ভালোভাবে বাহু সহ খুব সুন্দরভাবে ধৌত করলেন, সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরাআ ফিস সাক, ডান পা ধৌত করলেন, পায়ের নালাগুলো সুন্দরভাবে ধৌত করলেন, ওয়া রিজলাহুল ইউসরা ফাআশরাআ ফিস সাক, পায়ের নালা সহ খুব সুন্দরভাবে ধৌত করলেন।
তো আমি দেখলাম তিনি যখন ওযু করে, ফাগাসালা ওয়াজহা, উনি চেহারাটা খুব ভালোভাবে ধৌত করে, সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদি, উনি হাত ধৌত করলেন, বাহু সহ খুব ভালোভাবে ধৌত করলেন। ওয়া ইয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদি, বাম হাত উনি খুব সুন্দরভাবে বাহু সহ খুব সুন্দরভাবে ধৌত করলেন। সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরাআ ফিস সাক, ডান পা ধৌত করলেন, পায়ের নালাগুলা সুন্দরভাবে ধৌত করলেন। ওয়া রিজলাহুল ইউসরা ফাআশরাআ ফিস সাক, উনি বাম পায়ের নালা সহ খুব সুন্দরভাবে ধৌত করলেন। ধৌত করার পর আবু হুরায়রা বললেন, হা কাযা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দাউ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবেই ওযু করতে দেখেছি।
আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবেই ওযু করতে দেখি।
পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল উযু, ওযু পরিপূর্ণভাবে করার কারণে তোমাদের চেহারা, তোমাদের হাত, তোমাদের পা তথা ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে চমকাইতে থাকবে, আমি দেখেই চিনতে পারবো এটা আমার উম্মত।
পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমাল কিয়ামা করার কারণে তোমাদের চেহারা, তোমাদের পা তথা কিয়ামতের ময়দানে চমকাইতে থাকবে, আমি দেখেই চিনতে পারবো এটা আমার।
এখন দেখেন ওযুর নিয়ম, এটাও আমরা হাদিস থেকে জানলাম।
আমরা হাদিস থেকে জানলাম।
এরপর লম্বা আলোচনা করা যায়, আরো অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে।
আরো অনেকগুলো হাদিস আছে।
এখন আবার প্রশ্ন যে যদি ওযু দ্রুত করতে গিয়ে আপনার অঙ্গ শুষ্ক থাকে তাও আবার হবে না, এগুলো আমাদের বাচ্চাদেরকে পড়ায়, তো এটি পড়াইলে দোষ ধরে, তো এটা আছে কিনা দেখেন সহিহ বুখারী 60 নম্বর হাদিস।
এখন আবার প্রশ্ন, করতে গিয়ে আপনার এগুলো আমাদের বাচ্চাদেরকে পড়ায়, পড়াইলে এটা 60 নম্বর এই হাদিসের মধ্যে আছে আব্দুল্লাহ
এই হাদিসের মধ্যে আছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা, এক সফরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে একটু পিছনে পড়ে গেছে, আমরা আগে আগে চলে আসছি।
বর্ণনা, এক সফরে সাল্লাম আমাদের থেকে আমরা আগে আগে
ফাদারাকানা, নবীজি আমাদেরকে ধরে ফেলছে, আবার কাছাকাছি এসে গেছে।
আমাদেরকে ধরে ফেলছে, আবার কাছাকাছি এসে গেছে।
ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ যায় যায় অবস্থা, আমরা চিন্তা করলাম ইন্না লিল্লাহ, নামাজ তো পড়তে হবে।
যায় যায় অবস্থা, আমরা চিন্তা করলাম ইন্না নামাজ তো পড়তে
ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করা শুরু করলাম।
ওযু করা শুরু করলাম।
ওযু করা শুরু করার পর আমরা জালনা নামসাহু আলা আরজুলিনা, পা গুলা কোনো মতে ধৌত করতেছে, মানে কোনো মতে পা ধৌত করতেছে, ধৌত করে নামাজ পড়বো।
শুরু করার পর পা গুলা কোনো মতে ধৌত করতেছে, মানে কোনো মতে পা ধৌত করে নামাজ
নবীজি ফানাদা বিআলা সাউতিহি, পিছন থেকে জোরে ডাক দিয়েছে, এই ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, মাররাতাইনি আও সালাসান, দুইবার বা তিনবার বললেন।
জোরে ডাকতেছে, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান দুইবার তিনবার এই জায়গা শুকনা আছে এটা জাহান্নামে, আছে এটা জাহান্নামে।
যেই জায়গা শুকনা আছে এটা জাহান্নামে যাবে, যেই জায়গা শুকনা আছে এটা জাহান্নামে যাবে। আমাদের বাচ্চাদেরকে এইগুলা সিরিয়ালে সিরিয়ালে আপনার ছন্দে ছন্দে পড়ানো হয়।
আমাদের বাচ্চাদের সিরিয়ালে সিরিয়ালে ছন্দে ছন্দে পড়ানো হয়।
তো এইগুলা কোথায় পাইছে? এই যে বুখারী 60 নম্বর হাদিসে পাইছে। তো এটাই তো হানাফি মাযহাব।
60 নম্বর হাদিস, এটাই তো হানাফি মাযহাব।
আপনারা মানে কি নতুন কোন ধর্ম মনে করছেন কিনা আমি জানি না।
আপনারা মানে কি করছেন কিনা আমি জানি না।
এরপরে দেখেন আপনি ওযু করলেন, ওযু করার পর এবার আপনি ওযুর পরে কালিমায়ে শাহাদাত পড়া, এটা বিভিন্ন ওযুখানায় লেখা থাকে।
এরপরে দেখেন আপনি ওযু করলেন, ওযু করার পর এবার আপনি কালিমায়ে শাহাদাত পড়া, ওযুখানা লেখা থাকে।
এখন এটার উপরে প্রশ্ন তোলে যে এটা লেখা আছে, এই এরকম যে লেখা আছে এটা কোথায় আছে?
এখন এটার উপরে প্রশ্ন যে এটা লেখা আছে, লেখা আছে, এটা নাই, 30 নম্বর হাদিস।
ভাই এটা নাই, মুসলিম শরীফের 234 নম্বর হাদিসে আছে। এই হাদিসের বর্ণনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন রাজুলিন ইয়াতাওয়াদ্দাউ, কোন মুসলমান যখন উযু করে, ফায়ুবলিগুল উযুআ আও ইউসবিগুল উযুআ, উত্তম রূপে উযু করার পর, সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই হাদিসের বর্ণনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন রাজুলিন ইয়াতাওয়াদ্দাউ, যখন ওযু করার পর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ
এখানে এতটুকু বর্ণনা, আরো অন্য জায়গায় ওয়া আশহাদু আন্না সহ আছে।
জায়গায় আশহাদু আন্না সহ।
এটা পড়ার পর আরেকটা দোয়া কিছু বর্ণনা আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
এটা পড়ার পর আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
এটা পড়লে তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া।
এটা পড়লে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আর কিছু বর্ণনায় পাবেন আপনারা, ইল্লা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দেওয়া হয়।
সামানিয়া, কিছু বর্ণনা সামানিয়াতু আবওয়াবিল জান্নাতের 8টা দরজা তার জন্য।
এখন এই কথাগুলো আমাদের বাচ্চাদেরকে পড়ানো হয়।
এই কথাগুলো আমাদের বাচ্চাদেরকে বাচ্চাদেরকে রাস্তাঘাটে কয় জিজ্ঞাসা করা হয়, নাউজুবিল্লাহ।
তো বাচ্চাদেরকে রাস্তাঘাটে কয় এটা কই পাইছোস, এরকম জিজ্ঞাসা করা হয়, নাউজুবিল্লাহ। বাচ্চাদেরকে যে পড়ানো হচ্ছে, আপনি দেখেন আমি প্রত্যেকটা কথায় দলিল দিচ্ছি, বাচ্চাদেরকে ছোটবেলা থেকে এটা পড়ানো হয়।
আপনি দেখেন আমি প্রত্যেকটা কথা বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আমি তো বলি আমাদের এই মাদ্রাসাগুলো এখানে পড়ানো হয় বাচ্চাদেরকে নাবালেক অবস্থা থেকে তাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী বড় করা হয়।
তো আমি তো বলি আমাদের এই মাদ্রাসাগুলাতে আসেন, হানাফি ফিকহ যেখানে পড়ানো হয় বাচ্চাদেরকে নাবালেক অবস্থা থেকেই তাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী বড় করা হয়। তাদের একটা আমল দেখেন আপনি যেটা কোরআন সুন্নাহ বহির্ভূত আছে।
একটা আমল দেখেন আপনি যেটা কোরআন সুন্নাহ বহির্ভূত।
এরপরে ওযু করার পর আপনি তাহিয়াতুল ওযু যদি পারেন 2 রাকাত পড়া।
এরপরে ওযু করার পর আপনি তাহিয়াতুল পারেন দুই রাকাত বর্ণনা 1098 নাম্বার হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 1098 নাম্বার হাদিস। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, বেলাল তুমি কি আমল করো বলো তো?
রাদিয়াল্লাহু তাআলা নবীজি বলেন, বেলাল কি আমল
হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম, ইসলামে তুমি আশাব্যঞ্জক কোন আমল করো যে আমলের কারণে ফাইন্নী সামি'তু দাফফান আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি জান্নাতে তোমার পায়ের জুতার আওয়াজ আমার আশেপাশে শুনতে পাইলাম, কি আমল করো?
ইসলামে তুমি আশাব্যঞ্জক যে আমলের কারণে জান্নাতে তোমার পায়ের জুতার আওয়াজ আমার আশেপাশে শুনতে পাইলাম, কি আমল?
তো হযরত বেলাল বলে, হুজুর এমন তো আমল আমি আশাব্যঞ্জক আমল আমার জানা নাই। গায়রা আন্নী লাম আতাতাহহার বিতুহুরিন ফি সাআতি লাইলিন আও নাহার ইল্লা সাল্লাইতু মা কুতিবা লি আন উসাল্লিয়া, যখনই আমি দিনে রাতে ওযু করি সাথে সাথে যতটুকু তৌফিক দেয় আল্লাহ ওই পরিমাণ সালাত আদায় করি।
যখনই আমি দিনে রাতে সাথে সাথে আল্লাহ পরিমাণ সালাত আদায় করি।
নবীজি বললেন, হ্যাঁ, এই আমল আল্লাহর কাছে এত পছন্দ যে জান্নাতে তোমার পায়ের জুতার আওয়াজ আমরা শুনতে পাই।
এই আমল আল্লাহর কাছে এত পছন্দ পায়ের জুতার আওয়াজ।